তিনবারে প্রায় একশো ছিয়ানব্বই টাকা।
কেন ভালো লাগতো না? এই জায়গায় দিবেন না নিচে দিবেন?
আনন্দিত হবেন যে গত আঠাশ তারিখ, অর্থাৎ মার্চের আঠাশ তারিখে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে গেজেট হবিগঞ্জ হবিগঞ্জের পৌরসভাস্থ টাউন হল সংলগ্ন এলাকার দোকান থেকে প্রায় আটান্ন সাতান্নটি মোবাইল, বাটন মোবাইল, চারটি স্মার্ট ফোন এবং আরও অ্যাক্সেসরিজ সহ চুরি হয়। তো সেই ঘটনার প্রেক্ষাপটে আমাদের গোয়েন্দা তৎপরতা আমরা লাগিয়ে রাখি এবং আমাদের থানা পুলিশের একটা চৌকস টিম কাজ করে। তাদের থানা পুলিশের সেই অ্যাক্টিভিটিসের ফলে আমরা বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে আমরা আজকে অর্থাৎ সতেরোটি মোবাইল, চুরি যাওয়া সতেরোটি মোবাইল উদ্ধার করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চুরি যাওয়ার যে দোকানের, যে দোকান থেকে চুরি, সেই দোকানের লোগো আছে, সেই লোগো সহ আমরা উদ্ধার করতে পারছি এই সতেরোটি মোবাইল। তো যারা এর সাথে জড়িত আছে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। আমরা প্রত্যাশা করি যে তাদেরকে অচিরেই ধরে ফেলতে পারবো আর কি।
বাকি অনেকগুলো ফোন তো ছিল, এর মধ্যে সতেরোটা, তো বাকিগুলো আশা করা যায় কবে উদ্ধার হতে পারে?
বাকিগুলোর জন্য তো আমরা আমাদের সারাশি অভিযান চলছে। আমার বিশ্বাস আমরা আপনার অচিরেই বাকি মোবাইলগুলো কার কাছে বিক্রি হয়েছে, কোথায় আছে জানতে পারবেন। তো এই যে যার কাছ থেকে আমরা উদ্ধার করছি এই সেই ব্যক্তি, তো আমরা ওনাকে আরও জিজ্ঞাসাবাদ করবো যে আরও কিছু মোবাইল সে নিয়েছে কিনা। অর্থাৎ আমরা টোটাল ঘটনাটা তো ডিটেকশনের জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং অন্যান্য যে মোবাইলগুলো আছে এবং অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো উদ্ধারের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আপনাদের জ্ঞাতার্থে আরও বলছি যে যারা চুরি করুক, ডাকাতি করুক, ছিনতাই করুক, তাদের কিন্তু রেহাই নেই। আমরা হয়তো একটু সময় লাগে আমাদের ডিটেকশনে, বাট আমরা কিন্তু ডিটেকশন করতেছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা ইতিমধ্যেই আজমিরিগঞ্জে প্রচুর, মানে আমরা চুনাই মদের যে ফ্যাক্টরি সেটা সহ কিন্তু উদ্ধার করেছি। আপনারা হয়তো আমাদের ফেসবুকে দেখতে পারেন। আমাদের মাদকের বিরুদ্ধে অর্থাৎ জুয়ার বিরুদ্ধে, টু এন্ডির বিরুদ্ধে এবং এই যে চুরি ছিনতাই এইসব এর বিরুদ্ধে কিন্তু কঠোর অবস্থান বাংলার আমাদের সেই হবিগঞ্জ পুলিশ, অর্থাৎ জিরো টলারেন্স আমরা কাজ করতেছি। সে যেই হোক তাই কিন্তু আমরা পাকড়াও করে ধরে নিয়ে আসতেছি এবং আমরা আইনের আওতায় আনতেছি। আমার বিশ্বাস যে এইসব কাজকর্ম যারা করে তাদেরকে আমি বলছি যে হবিগঞ্জে এইসব করে কিন্তু পার পাবে না। আমার অনুরোধ হলো তারা যেন স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে।
আচ্ছা, এই এগুলা উদ্ধারের কোনো ধরনের ইয়া আছে কিনা?
তো আমি আপনাদেরকে বলছি যে চুরি যতই হোক আমরা কিন্তু ডিটেকশনের মধ্যে আছি। যেহেতু আপনারা দেখছেন যে আমরা মালামাল সব উদ্ধার করে ফেলছি, বাকিগুলো কোথায় আছে আমরা অবশ্যই আমাদের সেই গোয়েন্দা তৎপরতার মাধ্যমে, ডিবির মাধ্যমে, থানা পুলিশের মাধ্যমে বাকি যে ঘটনাগুলো ঘটছে সেগুলোরও ডিটেকশনে কাজ করবে এবং আশা রাখি সেগুলো ডিটেক্ট হবে।
যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে উনি তো একটা দোকানের মালিক, উনি কার কাছ থেকে কিনছে এই নাম পরিচয়টা কি পাইছেন নাকি?
আমরা আমরা অলরেডি পেয়ে গেছি উনি কার কাছ থেকে কিনেছে, সে পলাতক আছে, আমরা তাকে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই ব্যক্তি যতজনই থাকুক, যেই থাকুক, আমরা অচিরেই তাদেরকে ধরে আবার আপনাদের সামনে হাজির করাবো ইনশাআল্লাহ।
এগুলোর সাথে বড় একটা সিন্ডিকেট তৈরি আছে, আশা করা যায় বড় ধরনের হাত থাকতে পারে। এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিবেন?
আমি আপনাদেরকে বলি যে হবিগঞ্জে যে যত বড় সিন্ডিকেটই থাক, যত তার পিছনে যত এই ব্যাকগ্রাউন্ডে যেই থাকুক না কেন, যদি তার নাম আসে সেও অ্যারেস্ট হয়ে যাবে, সে যেই হোক। চুরি, ছিনতাই, চোর, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, এই এদের সাথে কিন্তু কোনো ধরনের কোনো ইয়া হবে না, বরদাস্ত ওদের করা করা হবে না। ওরা যেই হোক তার আইনের আওতায় আসবে।
ঠিক আছে।